আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ সব থ্রি পিসের কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে Bombay collection.
Bombay Delhi boutiques collection, ফুল সুতি, একেবারে পিওর সুতি।
bomb আচ্ছা হ্যাঁ, ফুল সুতি। আচ্ছা আমরা হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমি গুছালেই তারপরে আপনাকে খুলে খুলে দেখাচ্ছি।
কালারগুলো কিন্তু অনেক সুন্দর।
খুব সুন্দর,
এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট কটন?
একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন, সম্পূর্ণ একেবারে দিল্লি বুটিক্সের থ্রি পিস গুলো দেখেন খুব সুন্দর।
আমি একটু ধরে দেখি।
আমি এটা উল্টা হইছে, আমি আপনাকে ঘাও করে দেখা দিই।
হ্যাঁ
এই যে এটা আপনার হলো গলার কাজটা,
আচ্ছা, এটা নিচের প্যানেল, এগুলো হচ্ছে হাতা।
এটা নিচের প্ল্যানটা, আর দুটো হাতা। এই যে
আচ্ছা, প্রাইস কত পড়বে ভাইয়া?
এগুলো আপনার সেল করে বারোশো টাকা, কিন্তু অফার দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা
আপনারা কিন্তু কল করে বলবেন যে কে আপু চ্যানেল দেখে অর্ডার করছে, এই জন্য এই প্রাইস।
জি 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 এই যে পাকা ওড়নাটা পাকা আড়াই হাত, পাঁচ হাত বলে দেখেন খুব সুন্দর, বড় এক বিশাল বড় ওড়না, নামাজের ওড়না দেখেন বিশাল বড় ওড়না।
নামাজের ওড়না। আচ্ছা, এটা কত আসতেছে?
সাতশো পঞ্চাশ টাকা অফার প্রাইস।
সাতশো পঞ্চাশ টাকা অফার প্রাইস।
এগুলো সেল করি বারোশো টাকা, কিন্তু অফার প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এরপর এরপর একটা এটা সরাই ফেলি, এটা সরাই ফেলি, একটু সরাই ফেলি, নাহলে পরেরটা সুন্দরটা বোঝা যাবে না। হ্যাঁ,
এই যে
এটাও কিন্তু অনেক সুন্দর।
খুব সুন্দর দেখেন।
হ্যাঁ, এটা কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে, এটা অনেক সুন্দর।
এই যে এটা পায়জামা কাপড়টা ফুল কটন, আর এটা ওড়নাটা দেখেন
এটা হচ্ছে পায়জামা কাপড়টা, ওড়নাটা দেখাচ্ছে সুন্দর না?
অনেক সুন্দর। এই যে ওড়নাটা
বলাও যায় না, এটা আমার পছন্দ হলে আমি নিয়েও যেতে পারি।
ঠিক আছে। এই যে দেখেন
এটা অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে, ভাই চাপায় দাও, একটু চাপায় দাও।
চাপাই দিই, এই যে
প্রাইস হচ্ছে ওটা সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। এগুলো বারোশো টাকা ড্রেস, সাতশো পঞ্চাশ টাকা অফার প্রাইস।
আচ্ছা, এটা এটা প্রায়, এটা আমি দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর।
দেখেন এই যে
এটার প্রাইসটা কত আসবে?
পায়জামা কাপড়টা একই প্রাইস, এগুলো অফার চলছে একই প্রাইস, যা দেখাবো সবই সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
এই যে ওড়নাটা বিশাল বড় ওড়না, নামাজের ওড়না দেখেন।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। নেক্সট
নেক্সট এই একটা কালার দেখেন খুব সুন্দর, একেবারে জাস্ট ঘরে পরা একবার আরামদায়ক কাপড় দেখেন।
পার্পল।
যে গরম,
এগুলো আসলে পার্টি প্রোগ্রামে পরার জন্যই, এগুলো আসলে হলুদের জন্য অনেকে নিতে চান যে সবাই একরকম পরবো, শাড়ি পরবো না থ্রি পিস নেবো।
যে গরম, সেম টু সেম বিশ পিস পঞ্চাশ পিস দেওয়া যাবে। জি দেওয়া যাবে এগুলো।
হ্যাঁ, বিশ পিস পঞ্চাশ পিস চাইলে দিতে পারবো। পার্পেলটাও কিন্তু দারুণ।
এগুলো আপনাদের অর্ডার নাও হয়, এগুলো সেম টু সেম আমাদের প্রচুর আছে, একশো পিসের একশো পিস দেওয়া যাবে সেম।
আচ্ছা, একটু ধরো, একটু ধরো।
এই যে স্ক্রিনশট দিয়ে বলবেন না।
হ্যাঁ, এটা প্রাইস, এটা প্রাইসটা হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা অফার মূল্য। এখন দেখাবো কালোটা, খুব সুন্দর একটা কালো, একেবারে ভাইরাল একটা প্রিন্ট দেখেন, একেবারে ভাইরাল একটা প্রিন্ট। এই যে
খুব সুন্দর।
এটা পায়জামাটা ফুল কটন, একবার রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি আপনার। এই যে ওড়নাটা সাতশো পঞ্চাশ টাকা অফার প্রাইস।
প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এটা একটা দেখি,
কালারটা দেখেন খুব সুন্দর, একেবারে রং ধনু সাত রং দেখেন খুব সুন্দর, জয়পুরি, একবার দিল্লি বুটিক্স জয়পুরি।
একটু কালারফুল টাইপ, জয়পুরি টাইপ একটা, ঠিক না? একবারে ওরকম।
এই যে ওড়নাটা দেখেন, ওড়না দেখছেন মনে হয় দামি, একবার দেখেন তিন হাজার পঁয়ত্রিশশো টাকা যে ড্রেসগুলো পরেন না, সেই ওড়না দেখেন খুব সুন্দর।
এটা বাসন্তী আবার, খুব সুন্দর। হ্যাঁ,
এই পায়জামাটা
খুব সুন্দর।
এই একটা কালার দেখেন, রানী কালার, খুব সুন্দর। এগুলো পঞ্চাশ পিস একশো পিস সেম টু সেম চাইলে দেওয়া যাবে, সেম টু সেম চাইলে দেওয়া যাবে, পঞ্চাশ পিস একশো পিস। এই যে খালি সময় দিবেন আমাদেরকে।
আচ্ছা,
এই যে
প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা অফার প্রাইস।
সাতশো পঞ্চাশ টাকা অফার প্রাইস। অবশ্যই স্ক্রিনশট দিবেন, ঢাকা ঢাকা বাইরে সব জায়গায় হোম ডেলিভারি। এছাড়া আপনার দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। দেখেন
ওয়াও, দেখেন কালারগুলো কি সুন্দর।
খুব সুন্দর। এই যে ওড়না দেখেন, বিশাল বড় ওড়না, বিশাল বড় ওড়না দেখেন।
এটা ওড়নাটার কালারটাও কিন্তু দারুণ। আচ্ছা
আর পায়জামাটা ফুল কটন,
আচ্ছা, তো এটার প্রাইসিং হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ফারজান শাড়ি। একটু সোজা করে ধরো ভাইয়া বোর্ডটা। হ্যাঁ, এটা হচ্ছে ফারজান শাড়ি, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিটে বিশ্বাস বিল্ডার্স ভবনে। এটা হচ্ছে তৃতীয় তলা, পঁয়ষট্টি নাম্বার শপ, ফারজান শাড়ি নাম্বার ওয়ান। তো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার প্রোডাক্ট নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।